हरि नाम है सबसे प्यारा, जप लूं मैं गोविंद गोपाला।
নমস্কার বন্ধুরা, তোমাদের অনেক ভালোবাসা জানিয়ে আমি labani আজকে একটি নতুন ভিডিওতে তোমাদের স্বাগত জানাই। আর এই মুহূর্তে আমি কোথায় দাঁড়িয়ে আছি জানো? এটা হচ্ছে তোমার দীঘার যে নতুন জগন্নাথ মন্দির হয়েছে সেই ঠিক গেটের সামনেই আমরা দাঁড়িয়ে আছি। তো এখন মন্দিরের ভেতরে যাব, মন্দির তো তোমাদের দর্শন করাবোই। তো চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো।
বন্ধুরা সামনেই দেখতে পাচ্ছ 2 নম্বর গেট, জুতো খুলে এই গেট দিয়ে তোমাদের মন্দিরে যা দেখার জন্য প্রবেশ করতে হবে।
ফোন অ্যালাউ করে না।
তো আমরা ফাইনালি প্রবেশ করে গেছি। এবার যেহেতু বাইরে বৃষ্টি হচ্ছে তাই ভাবলাম যে এখানটা একটু সেটের তলায় একটু দাঁড়ানো যাক। তো এখানে অনেকেই দাঁড়িয়ে ছিল বৃষ্টির জন্য। এর সামনে দেখতে পাচ্ছ প্রথম মন্দির, পরপর তিনটে মন্দির কিন্তু দেখা যাচ্ছে। দেখো আমরা প্রথম মন্দিরের সামনে পৌঁছে গেছি। এই মন্দির দিয়ে এবার মেন মন্দিরে প্রবেশ করতে হবে। তো ফোন যেহেতু ভেতরে অ্যালাউ নেই, আর তারপরে মানে প্রথম মন্দির পেরিয়ে কিন্তু দুপাশে পদ্মপুকুর দিয়ে তার সামনে আরেকটা মন্দির ছিল। চলো এই মন্দিরে এবার প্রবেশ করে গেছি। এবার এই মন্দির প্রবেশ করে তোমরা মানে বিষ্ণুদেবের এরকম একটি বিগ্রহ দেখতে পাবে। এরকমভাবে ব্ল্যাক কালারের ছিল এটা। এখানে আমি একটু ফোনটা বের করেছিলাম দিয়ে সেই জন্য একটু ভিডিওটা নিতে পেরেছিলাম। তারপরে দেখো আবার বাইরে এসে তোমরা ফোন মানে ব্যবহার করতে পারবে, কিন্তু ক্যামেরা একদমই অ্যালাউ নেই। আর মেন মন্দিরের ভেতরে তো ফোনও অ্যালাউ নেই। তো যাই হোক, চলো এই মূল মন্দিরে ভগবানকে দর্শন করার জন্য এইরকম সিঁড়ি দিয়ে উঁচুতে উঠে মূল মন্দিরে ভগবানের দর্শন পাওয়া যাবে। দীঘার জগন্নাথ মন্দিরে যে মূল মন্দির, সেখানে কিন্তু ফোন বা ক্যামেরা কোনো কিছু অ্যালাউ নেই, একদম নিষিদ্ধ।
নষ্ট না হয়ে যায়।
তাই আমি কোনো ছবি বা কোনো ভিডিও নিতে পারিনি। ঠিক বেরোনোর সময় এখানে মায়েরা মাসিরা প্রসাদ নেওয়ার জন্য লাইনে দাঁড়িয়েছিল। এখান থেকে প্রসাদ দেওয়া হচ্ছিল, কিছু 50 টাকা বা এরকম কিছু নিচ্ছিল। তারপরে তুলে প্রসাদ পাওয়া যাচ্ছিলো জগন্নাথ দেবের। সেটা নিয়ে আমরা ঠিক এই এদিক দিয়ে বেরিয়ে যেতে হবে। এইখানে দেখো মন্দিরটাকে সম্পূর্ণভাবে পেছন থেকে দেখা যাচ্ছে, আর এটা এত সুন্দর দেখতে লাগছিল। আর যদিও বা রোদ ছিল না, সূর্যের আলো সেরকমভাবে ছিল না, বৃষ্টি হচ্ছিল যেহেতু, সেই জন্য মিরোতে তার সৌন্দর্যটা, মন্দিরের যে আসল সৌন্দর্যটা, আলো থাকলে আরও বেশি করে সুন্দর লাগতো, কিন্তু সেটা আর হয়নি। আমার ভাগ্যটাই খারাপ যে তোমাদের ভালোভাবে প্রেজেন্ট করতে পারলাম না।